আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। একদম বসন্ত এসে গেছে দেখেন, বসন্তের খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আজকে এবং একদম স্টুডেন্ট বাজেটে, বাজেট ফ্রেন্ডলি প্রাইস মাত্র 400 করে, তাই না? আচ্ছা ভাইয়া, তো এক এক করে ডিজাইনগুলো দেখাবেন, প্রাইসটা অবশ্যই তো 400 করেই থাকবে সবগুলো।
জি, 400 করে থাকবে।
শার্টস দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইসটা এত রিজনেবল, সম্পূর্ণ এখানে দেখেন স্ক্রিন করা, তাই না?
জি,
এগুলো সব স্ক্রিন করা, হ্যান্ড ব্লক।
এগুলো বুটিক্সের ব্লক সম্পূর্ণ, বুটিক্সের ব্লক।
আচ্ছা, এটা হচ্ছে বুটিক্স ব্লক বলে।
জি,
আচ্ছা, দুই পাশে কিন্তু পার করা আছে, প্রাইস থাকবে 400 করে।
400 করে অফার পেয়ে যাবে।
এগুলো কত হাত ভাইয়া?
পাকা 12 হাত,
পাকা 12 হাত, হাফ সিল্কের উপরে আছে, dupion cotton.
dupion cotton, Dupion cotton half set হলে একটু কমাই দিতে পারতাম আর কি।
এই যে দেখেন, এটাও ধুপিয়ান কটন, মাত্র 400 টাকা।
দুপিয়ান কটন, জি, 400 টাকা।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, আপনাদের পছন্দ অনুযায়ী স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন এবং সবগুলো 12 হাত, ঠিক আছে?
তিনটা তিন রকম আঁচল, পাকা 12 হাত,
যেহেতু এগুলো বসন্তের কালেকশন, এটা কিন্তু ইয়েলোর মধ্যে তিনটা আঁচল, তিন রকমের ডিজাইন করা।
তিন রকম
এটা একটা কালার, এটা ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন। আপনার সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, 1 টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
ফুল ক্যাশ অন ডেলিভারি।
এটা মিষ্টির সাথে হোয়াইট কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর।
এটা রং ধনু কন্ট্রাস্ট, জি, রং ধনু
এটা রংধনু, তাই না? এটা রংধনুর মধ্যে পাচ্ছেন, এটা কালার আছে। এই যে এই হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এইটা একটা কালার, এটা ইয়েলোর সাথে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা অরেঞ্জের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট থাকবে, প্রাইস থাকবে সেম।
সেম
এটা একটা কালার, এটা ব্ল্যাকের মধ্যে আছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা,
এটা হচ্ছে বটল গ্রিন কালার, ভিউয়ার্স, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কালারগুলো। এটা একটা কালার, এটা বটল গ্রিন কালার, প্রাইস থাকবে সেম, মাত্র 400 টাকা করে অফার প্রাইজে।
সেম 400 টাকা অফার প্রাইসে।
এটা দেখেন, এটা ইয়েলো কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার থাকবে এটার মধ্যে, এটা একটা কালার, 400 টাকা।
400 টাকা
আচ্ছা, 400 টাকায় অনেক অনেক ডিজাইন কিন্তু ফারজান শাড়িজ আপনারা পাবেন। এমনকি আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা ভিডিও কল দেখেও নিতে পারবেন, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ।
এটা একটা কালার, এটা একটা ডিজাইন, এটাও 400।
এটা আরেকটা ডিজাইন 400 টাকা, চুমকি শাড়ি, হ্যাঁ
এটা কিন্তু আবার চুমকি শাড়ি, চুমকি শাড়ি দেখেন, এটা কিন্তু এখানে ছোট ছোট জিরো সিকোয়েন্স করা আছে। এটা একটা কালার, ম্যাজেন্ডা কালার, মাত্র 400 টাকা, একদম ধামাকা অফার, 400 টাকা।
400 টাকা।
এগুলো আবার hand block, hand paint, আচ্ছা এই যে হ্যান্ড, আচ্ছা এটা দেখেন হ্যান্ড পেইন্ট আছে, স্ক্রিন প্রিন্ট আছে, স্ক্রিন ব্লক আছে।
Skin স্ক্রিন প্রিন্ট হ্যান্ড ব্লক, এটা হ্যান্ড ব্লক, হ্যাঁ হ্যান্ড প্রিন্টের ভিতরে
এটা একটা কালার, অ্যাভারেজ প্রাইস দিচ্ছে 400 করে।
এভারেজ প্রাইস 400 টাকা।
এগুলো এখন নিয়ে নেবেন, কারণ এগুলো দেখা যায় রমজানের প্রাইসটা আরও বাড়বে, আরও বাড়বে।
অনেক বাড়বে, 100 টাকা 200 টাকা বাড়বে এগুলো।
কারণ হচ্ছে প্রত্যেকটা কারখানায় মজুরিদের কিন্তু বোনাস দিতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু কস্টিংটা কিন্তু কাপড়ের উপর থেকেই নিতে হয় তাদের, ঠিক আছে, মজুরিটা।
জি নিতে হয়, জি
তো সেক্ষেত্রে দাম বেড়ে যাবে, আপনারা কিন্তু এখনই নিতে পারেন, 400 করে পেয়ে যাবেন। ওকে, প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর, যার যেটা পছন্দ নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
যেটা দেখবেন সেটাই নিতে ইচ্ছা করবে। এটা হোয়াইট, এটা একটা কালার, Multi colour.
মাল্টি কালার খুব সুন্দর। এটা আপনার গোলাপি শেড।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।